দুর্গাপুজোয় ঢাকে কাঠি পড়তে সেজে উঠেছে চারিদিক। মণ্ডপে মণ্ডপে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। তবে বারোয়ারি পুজোর মতন শেষ মুহূর্তের প্রস্তুতিতে ব্যস্ত ইছাপুর নবাবগঞ্জের মন্ডল বাড়ি। ইছাপুরের প্রাচীন পুজোগুলোর মধ্যে অন্যতম ও বিখ্যাত এই পুজো এবার দুশো সতেরো বছরে পদার্পণ করছে। এই বংশের শ্রীধর বংশীধর প্রথমে মাটির ঠাকুর দালান গড়ে ঘটে পুজো শুরু করেন। পরবর্তীতে স্বপ্নাদেশ পেয়ে মন্ডল বাড়ির ঠাকুর দালানে মূর্তি গড়ে দুর্গাপুজো শুরু করে। তবে এখানে মা সম্পূর্ণ শান্তরূপে পুজির হয়ে আসছে। তবে মা এখানে সম্পূর্ণ শান্তরূপে পূজিত হয়ে আসছেন। আর এখানে মা শুধু তার ছেলে মেয়ে নিয়ে বিরাজ করেন না, এখানে তিনি শিব ঠাকুরের সাথে আসেন এবং পুজির চার দিন পূজিত হন। ইছাপুর মন্ডল বাড়িতে আজও বৈষ্ণব মতে হয় গৌরী রূপে মায়ের আরাধনা। এখানে এক চালায় অসুরের কোনো স্থান নেই। এখানে আজও মায়ের ভোগ থেকে শুরু করে পুজো সব ক্ষেত্রে সেই পুরনো রীতি মেনে ঐতিহ্য মেনে পুজো হয়ে আসে। এখানে মাকে কখনো অন্ন ভোগ দেওয়া হয় না। এখানে মাকে আজও প্রথা মেনে লুচি, বাড়িতে তৈরি হরেক রকম মিষ্টি, নাড়ু, মুরগি, ফল ভোগ দেওয়া হয়। এই ইছাপুর নবাবগঞ্জ এলাকার মণ্ডল বাড়ি শুধু একটা নয়, গোটা এলাকা জুড়ে রয়েছে এদের বংশধরেরা, যারা পুজোর কটা দিন একসাথে এই ঠাকুর দালানো থেকে পুজো উপভোগ করেন। এই সময় বিদেশ থেকে বংশধরেরা চলে আসেন এখানে। একসাথে পুজোর জোগাড় থেকে খাওয়া দাওয়া, গল্প চলে আত্মীয়দের। তবে ইছাপুরের মণ্ডল বাড়ির পুজো এতটাই বিখ্যাত যে সাধারণ মানুষ সামিল হন এই পুজোতে। তবে এদের দেবী দুর্গাকে আজও কাঁধে করে গঙ্গায় নিয়ে গিয়ে, নৌকা করে মাঝ গঙ্গায় নিয়ে গিয়ে বিসর্জন দেওয়া হয়। আর তারপর ইছাপুরে অন্যান্য পুজোগুলোর বিসর্জন শুরু হয়। তবে বিসর্জন হলেই মণ্ডল বাড়ির পুজো আর তার আনন্দ শেষ হয় না। বিসর্জনের পর ঠাকুর দালানে উপস্থিত হওয়া সকলকে ঘুগনি, মিষ্টি আর সিদ্ধি খেতে দেওয়ার জন্য দশমীর আনন্দ সকলে উপভোগ করেন।
পুজো কত বছর পড়লো?
হ্যাঁ, আমাদের পুজো দুশো সতেরো বছরতম, দুশো সতেরো বছরে পড়লো এই বছর। তো আমাদের পূর্বপুরুষরা এই পুজো শুরু করেছিলেন, তখন তখন তো আমরা ছিলাম না। তারপর থেকে আমাদের আমরা আমরা যবে থেকে আমরা যেখানে জন্মগ্রহণ করেছি তারপর থেকে আমরা এই পুজোতে মানে ভীষণভাবে আবেগের সঙ্গে অংশগ্রহণ করি। এবং আমি নিজে চৌত্রিশ বছর সারা ভারতবর্ষ ঘুরে অল ইন্ডিয়া সার্ভিস করেছি। তো এই পুজোর সময় আমি আসবোই এরকম একটা জেদ, মানে একটা আবেগ একটা তৈরি হতো, এবং যেমন করে হোক ছুটি নিয়ে আমাকে আসতেই হবে এই পুজোতে, কেননা এই পুজোতে না এলে যেন একটা কিছু অসম্পূর্ণ থেকে গেল।
ও কি বিশেষত্ব কি আছে পুজোর?
বিশেষত্ব এখানে আমাদের কোনো মহিষাসুর নেই, আমাদের বৈষ্ণব মতে পুজো হয় হরগৌরী রূপে, শিবের কোলে দুর্গা, মা দুর্গা বসে থাকেন। এবং এখানে কোনো বলি হয় না, কোনো হিংসা অহিংসার ব্যাপারটা এখানে প্রস্ফুটিত হয় এই পুজোর মধ্যে।
পুজোর দিনগুলো কিভাবে কাটান?
পুজোর দিনগুলো আমরা এই মহালয়ার পর থেকেই আমাদের শুরু হয়ে যায়, মানে ঠাকুর বাড়িতে থাকা, ঠাকুর বাড়িতে খাওয়া দাওয়া, বাড়িতে কোনো রান্নার ব্যাপার নেই এবং আমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যে যেখানে আছে সবাই এসে অংশগ্রহণ করে। এবং আহ, অষ্টমীর দিন, বিশেষ করে অষ্টমীর দিন সব থেকে বেশি আত্মীয় স্বজন আসেন, কেননা ওই সন্ধি পুজো, অষ্টমীটা একটা স্পেশাল ডে, সেই জন্য। আমার নাম কৃষ্ণেন্দু মণ্ডল।